দু বিশ্বকাপ খেলতে নেইমারের মাস্টার প্ল্যান। বিশ্বকাপের আগে পুরোপুরি ফিট হয়ে ব্রাজিলের একাদশে ফিরবেন তারকা এই ব্রাজিলিয়ান। প্রদর্শক কার্লো আনচেলত্তি ব্রাজিলের একাদশে যুক্ত হওয়ার পর এখন পর্যন্ত ফিটনেস ইস্যুর কারণে ব্রাজিলের মূল একাদশে জায়গা পাওয়া হয়নি দলটির ইতিহাসের সর্বোচ্চ এই গোলদাতার। তবে এবার দু বিশ্বকাপে নেইমারকে দেখতে বেশ উচ্ছ্বাসিত সমর্থকরা। নেইমারও দু বিশ্বকাপের জন্য নিজেকে সেরাভাবেই প্রস্তুত করতে চান। তাই বিশ্বকাপের এখনও বাকি থাকা ছয় মাস আগেই পুরোপুরি ফিট হয়ে ব্রাজিলের একাদশে ফেরার লক্ষ্যে নেইমারকে দলে নিতে প্রস্তাব জানিয়েছেন ব্রাজিলিয়ান লিগের অন্যতম ক্লাব ফ্লামেঙ্গো। মূলত এই ক্লাবের একাধিক প্লেয়ারের চাপ নেইমারকে তাদের একাদশে যুক্ত করার, এবং তাদের ধারণা Neymar ফ্লামেঙ্গোতে খেললে Santos এর থেকে এখানে বেশি ফিট থাকবেন ও বিশ্বকাপের জন্য কার্লো আনচেলত্তির একাদশে যুক্ত হতে পারবেন। যেখানে চলতি বছর Santos এর সাথে চুক্তির মেয়াদ শেষ হলে নতুন করে চুক্তি নবায়ন করে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্লাবটিতে থাকার সিদ্ধান্ত নেওয়ার আগেই ফ্লামেঙ্গো এবার নেইমারকে নিয়ে এমনই এক আশা ব্যক্ত করেছে। অন্যদিকে Santos ও চায় আবারও নেইমারকে তাদের দলেই রাখতে। সব মিলিয়ে দুই ক্লাবের কারাকারিতে শেষ পর্যন্ত তারকা এই ব্রাজিলিয়ানের গন্তব্য কোথায় হয় এটাই এখন দেখার বিষয়। তবে গন্তব্য যাই হোক, বিশ্বকাপের আগে ফুলফিট নেইমার জুনিয়র ব্রাজিলের একাদশে ফিরতে পারেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তবে আসন্ন বিশ্বকাপ খেলতে চেষ্টার কোনো কমতি রাখবেন না তারকা এই ব্রাজিলিয়ান।